আসসালামু আলাইকুম, যশোরের Duck Farm hatchery থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, শীতের মৌসুমের শেষ প্রান্তে আপনারা যারা আপনাদের অত্যন্ত পছন্দের এবং প্রত্যাশিত অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো শখের বশত বাসাবাড়িতে পালন করতে চান, অথবা আপনারা যারা বাণিজ্যিকভাবে রাজহাঁসের খামার করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল দেশি রাজহাঁসের একদিন বয়স থেকে দুই মাস বয়স পর্যন্ত চার সাইজের রাজহাঁসের বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, এক থেকে সাত দিন বয়সী সুস্থ সুন্দর ভালো মানের রাজহাঁসের বাচ্চাগুলো আমরা দুইশো পঞ্চাশ টাকা পিস দরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি এবং দ্বিতীয় ভেরিয়েন্টের অর্থাৎ দ্বিতীয় সাইজের সম্পূর্ণ পনেরো দিন ব্রুডিং করা অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো আমরা মাত্র তিনশো টাকা পিস দরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি এবং এক মাস বয়সী একটা ভ্যাকসিন করা অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো আমরা পাঁচশো টাকা পিস দরে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। সর্বোপরি দুই মাস বয়সী তিনটা ভ্যাকসিন করা রাজহাঁসের বাচ্চাগুলো আমরা আটশো টাকা পিস নিচ্ছি আপনাদের কাছ থেকে। তাই আপনারা যারা শৌখিনভাবে বাসাবাড়িতে পাঁচ পিস দশ পিস রাজহাঁস নিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে রাজহাঁসের খামার করতে চান, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে রাজহাঁসের বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন।